আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি বোরহান। উনি যুক্ত আছেন টাঙ্গাইল জেলা থেকে। উনি আউট অফ মার্কেট প্লেস থেকে প্রায় তিন হাজার ডলার আর্নিং করছে। আমরা একটা চমৎকার অভিজ্ঞতা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে উনি কোন টেকনিকে সব থেকে বেশি ক্লায়েন্ট পান এবং কোন স্কিলের উপর সব থেকে বেশি ক্লায়েন্ট পান এবং কিভাবে পান। আমার কোন client hunting টেকনিক ভিডিওগুলো ওনাকে বেশি পরিমাণে ক্লায়েন্ট পেতে হেল্প করছে, আমরা এ টু জেড জানবো। যারা যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, তারা কি করলে ক্লায়েন্ট পেতে পারেন বা তাদের ঘাটতি কি কি আছে, সেই বিষয়বস্তু আমরা আলোচনা করব। সেই সাথে আমাদের একটা client hunting এর রেকর্ডেড ভিডিও কোর্স আছে, যেটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে সেই কোর্সটা পারচেস করতে পারেন। ডিজিটাল মার্কেটিং এর client hunting সিক্রেটগুলো সেই ভিডিওতে দেখানো আছে। তো এমডি বোরহান ভাই, আমরা যদি আপনার কাছ থেকে শোনার চেষ্টা করি যে আপনার এই যে তিন হাজার ডলার যে আপনার আর্নিং, সেটা কোথা থেকে হলো? মার্কেট প্লেস থেকে না আউট অফ মার্কেট প্লেস থেকে?
এটা হচ্ছে যে আমার আউট অফ মার্কেট প্লেস থেকে হয়েছে।
আউট অফ মার্কেট প্লেস থেকে তিন হাজার ডলার আর্নিং হয়েছে। তাহলে কোন কোন স্কিলের উপর আপনি বেশি আর্নিং করছেন এবং কি কি স্কিল আপনি সেল করেন?
আমি হচ্ছে যে ইউটিউবের সকল স্কিল মানে সার্ভিস সেল করি, যেমন YouTube video S E O, attractive thumbnail design, video editing, E T C আর কি। আর ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস তো আছে এগুলোর সাথে।
ও আচ্ছা, তিনটা তিনটে স্কিল আপনি সেল করেন, পাশাপাশি থাম্বনেলটাও আপনি সেল করেন। আচ্ছা, আউট অফ মার্কেট প্লেস থেকে সর্বাধিক ক্লায়েন্ট পেয়েছেন কোন সিক্রেট ব্যবহার করে?
আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়েছি হচ্ছে যে ক্লায়েন্টের কাছে অ্যাপ্রোচ করলে ওরা হয় কি যে ওরা রাজি হতে চায় না, মিটিং এ আসতে চায় না। তখন আমি তাদেরকে বলি যে তোমার কোনো কিছু কিনতে হবে না, আমি তোমাকে শুধু আমার মার্কেটিং স্ট্র্যাটেজি শেয়ার করবো এবং তুমি চাইলে কাজ করতে পারো, তুমি আসো।
হুম হুম।
তারপর সুন্দরভাবে মার্কেটিং স্ট্র্যাটেজি শেয়ার করি, করার পরে তারপর হচ্ছে যে সে রাজি হয়ে যায়, এরকম কিছু একটা হয়ে যায়। তারপর সে,
মানে ক্লায়েন্টকে আপনি জমে নিয়ে আসেন?
হ্যাঁ, জমি নিয়ে এসে বলি যে আসো, আমরা একটা ফ্রেন্ডলি একটা কনভার্সনাল একটা মিটিং করব। মানে কি করলে তোমার আরো ইমপ্রুভ হবে ভিডিও গুলা, আহ, মানে আরো কি করলে আরো মানুষ বেশি দেখবে, পাশাপাশি তোমার এই ভিডিওর মাধ্যমে তোমার ব্যবসাকে আরো কি- কিভাবে গ্রো করা যায়, এই বিষয়গুলো তোমার আমি শুধু বলবো, তুমি শুনবা, আর কিছু না। মানে তোমার কোনো কিছু কিনতে হবে না। যখন আমার স্ট্র্যাটেজি গুলো বলি এবং হচ্ছে যে আমার প্রিভিয়াস ক্লায়েন্টের এক্সপিরিয়েন্স তাকে দেখাই বা বলি, তখন সে ইন্স- আমার প্রতি ইন্সপায়ার হয়ে যায় আর কি।
আচ্ছা, আমাদের এই যে আমাদের সার্ভিস স্কিলের যে স্ট্র্যাটেজি গুলো আছে, যেমন ফেসবুক অ্যাডস এর স্ট্র্যাটেজি কি, গুগল অ্যাডস এর স্ট্র্যাটেজি কি, ইউটিউব এসইওর স্ট্র্যাটেজি কি, সেই স্ট্র্যাটেজি সংক্রান্ত বিষয়বস্তু কিন্তু আমাদের client hunting রেকর্ডেড ভিডিও কোর্সের মধ্যেও দেওয়া আছে। কারণ এটা খুব ইম্পর্টেন্ট, কারণ ক্লায়েন্ট আপনাকে আপনার দ্বারা কাজ করাবে, কিন্তু আপনার স্ট্র্যাটেজিটা যদি আপনি ক্লায়েন্টকে প্রপারলি না বলতে পারেন বা না বোঝাতে পারেন, তাহলে ক্লায়েন্ট কিন্তু আপনার সার্ভিসটা কেনার জন্য আগ্রহ প্রকাশ করবে না, যেটা হচ্ছে আপনি যেটা করেন। আচ্ছা, তো ক্লায়েন্টকে মিটিং করার জন্য আপনি ক্লায়েন্টকে অফার করেন, কারণ মিটিং ব্যতীত কি কোনো ক্লায়েন্টের কাজ আপনি করেছেন?
হ্যাঁ, মিটিং ব্যতীত একজন, হ্যাঁ মিটিং ব্যতীত একজনের করেছিলাম। সে আমাকে বিশ্বাস করেছিল, তাই হচ্ছে যে প্রথমে সে আমাকে পঞ্চাশ ডলার কাজ দিছিল, এটা করে দিছি। সে খুশি হয়েছে। তারপর খুশি হওয়ার পরে তার সাথে আর মিটিং করার কোনো প্রয়োজন হয় না। তাকে মিটিং আসতে বললো, সে মিটিং করতে চায় না, বললো আমার মিটিং করার সময় নেই। সে এমনিতে কাজ দেয়, কিন্তু প্রথম হচ্ছে যে আগে ট্রাস্ট বিল্ড আপ।
আচ্ছা, এই যে মিটিং করার যে আহ আচ্ছা, এই যে মিটিং করার যে একটা অভিজ্ঞতা বা মিটিং করতে পারার যে একটা আহ, আপনার হচ্ছে স্কিল, এটা আপনার কিভাবে অর্জন হলো? আপনি কি ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট না আপনার আহ, আপনি মানে গতানুগতিক যে আহ, আমরা যারা মানে তোমার যে বাংলা মিডিয়ামের স্টুডেন্ট গুলো বেশিরভাগ আমরা পাই, আপনি কি সেটা না ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট?
না, আমি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট না, তবে হচ্ছে যে ওই আমি হচ্ছে যে যারা মিটিং করে ওদের ভিডিও গুলো দেখছি। আর আমি বেশিরভাগ হচ্ছে যে ইংলিশ ভিডিও গুলো বেশি দেখি, বা কোনো কিছু একটা শিখতে গেলে আমি ইংলিশ ভিডিও সবসময় দেখি, বাংলা ভিডিওতে সলিউশন তেমন পাই না।
হুম।
ইংলিশ ভিডিও গুলো দেখি। পাশাপাশি হচ্ছে যে অনেকে মিটিং টিটিং করে, তো ওদের মিটিং গুলো ফলো করি। তো য- প্রথম চার পাঁচটা মিটিং করেছি, তো কোন জায়গায় ভুল হচ্ছে, কোন জায়গায় ঠিক হচ্ছে, কোন জায়গায় ইমপ্রুভ করা দরকার, রেকর্ড টেকর্ড করে আরো নিজেকে ইমপ্রুভ করছি। তো এখন মোটামুটি ভালো, ওদের সাথে ভালো কমিউনিকেট করতে পারি আর কি। এটা করতে করতে আস্তে আস্তে হয়ে যায়, একবার দুইবার তিনবার হয়ে যায় আস্তে আস্তে।
দেখেন, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের আহ, মানে এর থেকে আর বড় অনুপ্রেরণা আসলে আর মনে হয় না কোথাও আপনারা পাবেন। যেটা হচ্ছে বোরহান ভাই নি- যে ক্লায়েন্টের যে মিটিং করে, এই মিটিং স্কিলটা উনি আয়ত্ত করছে কিভাবে? বিভিন্ন উনি ইংলিশ টিউটোরিয়াল দেখে এবং হচ্ছে বিভিন্ন জনের উনি ক্লায়েন্ট কমিউনিকেশনের ভিডিওগুলো দেখে এবং এগুলো দেখাতে ওনার একটা কনফিডেন্স যখন বৃদ্ধি হয়, তো- তখন উনি ক্লায়েন্টের সাথে মিটিং আস্তে আস্তে করতে করতে এখন উনি ফাইনালি এখন ভালো ভালো পরিমাণে উনি মিটিং করতে পারে। তো আমাদের প্রত্যেকেরই উচিত, আমি কিন্তু আমাদের অনলাইন স্টুডেন্ট বলেন, অফলাইন স্টুডেন্ট বলেন, সবাইকে আমি বলি যে আপনারা এই নিজেই থেকে মিটিং করার একটা যে আহ, আপনার ইচ্ছা বা সাহস, এটা আসলে প্রত্যেকের মাঝে থাকতে হবে। তা না হলে আসলে ক্লায়েন্ট সেভাবে অ্যাপ্রোচ করাটা খুব কঠিন হয়ে যাবে। আচ্ছা বোরহানউদ্দিন ভাই, আমি আমি যদি বলি, আপনি কি আমার client hunting টেকনিক ভিডিও দেখেন না দেখেছেন?
হ্যাঁ, আপনার ভিডিও গুলো, হ্যাঁ আপনার ক্লায়েন্ট হ্যান্ডিং টেকনিক গুলো তো আমি বিগত এক বছর আগে দেখেছি। তো আমি যে মিটিং গুলা করি সেই মিটিং গুলা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ছাড়া অনেকগুলা ছাড়া হয়েছে আর কি। আমার চ্যানেলে, চ্যানেল এমডি বোরহান, ওইখানেও ছাড়া হয়েছে। তো ওই আপনার ভিডিও গুলো আমি বিগত এক দেড় বছর আগে থেকেই দেখতেছি। মানে আরো যে ষাট সত্তরটার মতো টেকনিক আছে একটা প্লে লিস্টের ভিতরে, ওগুলো আমি দেখেছি।
এই টেকনিকগুলো কি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার জন্য কি যথেষ্ট, না এর বাহিরে আরো কিছু আছে বলে মনে করেন?
না, এগুলো যথেষ্ট, তবে এখানে হার্ড ওয়ার্কিংটা বেশি করতে হয়, যেহেতু কম্পিটিশনটা বেশি, এটা হার্ড ওয়ার্কিং এটা বেশি করতে হয়। তো এখন হার্ড অতিরিক্ত করতে হয় মানে হচ্ছে যে প্রতিযোগী বেশি তো, একদম অনেকে আছে বেশি অতিরিক্ত হতাশ হয়ে যায়। এটা স্বাভাবিক, কারণ এখন কম্পিটিশন বেশি, স্ট্রাগলিং বেশি করতে, তাই বেশি করতে হবে আর কি।
না, কম্পিটিশন বেশি। এমডি বোরহান ভাই, আমি আপনার সাথে এটাতে একমত না। আমরা আমরা যদি একটা আমি যদি আপনাকে একটা তথ্য শেয়ার করি, ফেসবুকের একটা আহ, মানে ওভারলোড ডট কম নামে একটা ওয়েবসাইট আছে, যেখানে সেই ওভারলোড সেই ওয়েবসাইট একটা তথ্য শেয়ার করেছে যে ফেসবুকের কোনো না কোনো টুলস ব্যবহার করে প্রায় এরকম দুইশো মিলিয়ন স্মল বিজনেস আছে। সারা পৃথিবীতে দুইশো মিলিয়ন স্মল বিজনেস আছে যারা ফেসবুকের কোনো না কোনো টুলস ব্যবহার করে। তার মানে দুইশো মিলিয়ন বিজনেস আছে ফেসবুকের টুলস ব্যবহার করে, যেমন Facebook business page, Facebook business manager, Facebook group, Facebook account, এই বিষয়বস্তুগুলো। আচ্ছা, তাহলে আমরা যদি বলি যে এই যে ফ্রিল্যান্সার গোষ্ঠী আমাদের এই তিন দেশেই তো সব থেকে বেশি, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান। এবং আমাদের এই তিন দেশে যত ফ্রিল্যান্সার আছে, সারা পৃথিবীতে তত ফ্রিল্যান্সার।
হুম।
আচ্ছা,
না, আমি এটা বললাম কি জন্য, কারণ হচ্ছে যে এই আমার কয়েকটা ক্লায়েন্টের সাথে কথা হয়েছে, তারা বলেছে যে কে তোমার মতো এরকম প্রতিদিন দশজন আমাকে মেসেজ।
হ্যাঁ, এই আমি এই জায়গাতে আমি আমি এই জায়গাতে আপনার কাছে আসবো। এই যে ক্লায়েন্টে একই মেসেজ ক্লায়েন্টের কাছে অনেকেই করে, এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে আমি যে ধরনের কিওয়ার্ড গুলো বলি বা আমি যে ধরনের বিষয়বস্তুগুলো ক্লা- বা তোমার হচ্ছে ভিডিও করে জানাই, অডিয়েন্সরা ওই সকল কিওয়ার্ড লিখেই সার্চ করে, দেন ওই সকল আহ, আহ, মানে আহ, তোমার হলো মেসেজগুলোই ক্লায়েন্টকে সেন্ড করে। যার কারণে কি হয়, ওই একই ব্যক্তি দুই থেকে মানে এ, এ, যার কারণে যেটা হয়, একই ক্লায়েন্টের কাছে একাধিক ব্যক্তিরা মেসেজ করে। মানে তারা যে নিজে থেকে যে একটা যে চিন্তা চেতনা, যে নিজে থেকে যে আবিষ্কার করা বা কোনো কিছু ভেবে যে তৈরি করার বিষয়বস্তু, এটা আসলে অডিয়েন্সদের নাই।
হ্যাঁ, মানে আনস্কেল পার্সন, মানে আনস্কেল পার্সন গুলো ওদের ডিস্টার্ব করে।
এ- এই যে এই জায়গাতেই সমস্যা, এই জায়গাতেই সমস্যা,
এই জন্য, এই জন্যই যারা প্রফেশনাল ওদের কাজ পেতে প্রবলেম হয়। ওরা বলে যে তোমার মতো এরকম মেসেজ দেয়, তো ওকে কাজ দিয়েছিলাম, কাজ ঠিকভাবে করতে পারে নাই।
এই জায়গাতেই সমস্যা।
এই জন্য প্রফেশনালদের প্রবলেম হয়ে যায়।
আচ্ছা, এই জায়গাতেই সমস্যা। আচ্ছা, আমি আপনাকে যে ডাটাটা দিচ্ছিলাম, যেটা এই বি- এই বিষয়টা সবাই যখন দেখবে, সবার একটা ধারণা ভালো, মানে একটা পজিটিভ ধারণা তৈরি হবে।
এই জন্য। হুম।
যেটা আমি বললাম যে ফেসবুকের ডাটা অনুযায়ী ওভারলো ডট কম যে আহ, যে তথ্যটা শেয়ার করে, ফেসবুকের টুলস ব্যবহার করে দুইশো মিলিয়ন বিজনেস। আমরা আমাদের freelancing গোষ্ঠী স- সর্বাধিক বেশি হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান। আচ্ছা, এই তিন দেশ ধরে ধরেন যে এই তিন দেশে ধরেন আমাদের বাংলাদেশে আহ আমাদের বাংলাদেশের জরিপ অনুযায়ী দশ লক্ষ ফ্রিল্যান্সার বাংলাদেশে আছে।
হুম।
আচ্ছা, এই দশ লক্ষ ফ্রিল্যান্সারে কি দশ লক্ষ আউটার মার্কেট প্লেসে কাজ করে? করে না। সেখান থেকে ধরেন যে দুই লক্ষ করে।
দুই লক্ষ করে, তাই না?
হুম।
যারা এক্সপার্ট, যারা এক্সপার্ট তারা তো মার্কেট প্লেসেই করে, আপওয়ার্কে করে, ফাইবারে করে, তারা তো আউটার মার্কেট প্লেস যায় না। তাহলে দুই লক্ষ বাংলাদেশের ফ্রিল্যান্সার আমি ধরলাম যারা আউটার মার্কেট প্লেসে যায়।
না।
ধরলাম আমি ইন্ডিয়াতে ধরলাম পাঁচ লাখ, ধরেন আমি ইন্ডিয়াতে দশ লাখ ধরলাম, যেহেতু ইন্ডিয়া অনেক বড় কান্ট্রি, দশ লাখ ধরলাম। আমি পাকিস্তানে ধরলাম দশ লাখ, তাহলে দশ দশ বিশ লাখ।
হুম।
বাংলাদেশে ধরলাম দুই দুই লাখ, ধরেন বাংলাদেশে আরো বাড়ায় দিলাম পাঁচ লাখ, তাহলে হলো দশ দশ বিশ আর পাঁচ পঁচিশ। সারা বিশ্বের মানে যারা আরো ফ্রিল্যান্সার আছে, এরকম ফ্রিল্যান্সারও ধরলাম যে আরো বিশ লাখ, তাহলে ধরেন যে পঁয়তাল্লিশ পঞ্চাশ লাখ ফ্রিল্যান্সার আউটার মার্কেট প্লেসে কাজ করতে যায়। এটা যদিও বা এটা আমি অনেক ডাটা বড় বলছি, এত কিন্তু যায় না। যাই হোক, তাহলে দুইশো মিলিয়ন বিজনেস আছে যারা ফেসবুকের টুলস ব্যবহার করে, ছোট ছোট বিজনেস আছে যারা। তাহলে কোথায় পঁয়তাল্লিশ লাখ ফ্রিল্যান্সার হলো আর কোথায় দুইশো মিলিয়ন বিজনেস, তোমার দুইশো মিলিয়ন বিজনেস আছে। তাহলে কি হলো যে একজন করে ফ্রিল্যান্সার তাহলে কয়টা করে ক্লায়েন্ট পাচ্ছে? কারণ প্রতিটা বিজনেস মানে তো একটা করে ক্লায়েন্ট।
হুম। আসলে অ্যাকচুয়ালি ওদেরকে প্রপারলি রিচ আউট করতে পারেন ওই
হ্যাঁ, সমস্যা এই জায়গায় আমাদের, আমরা যারা আমরা যারা ফ্রিল্যান্সার আছি, যারা আমরা হতাশ যে এক হাজার দুই হাজার পাঁচশোকে ক্লায়েন্টকে রিচ করেও ক্লায়েন্ট পাই না, একই মেসেজ তোমার একাধিক ক্লায়েন্টের কাছে যায়। এটা সব থেকে বড় সমস্যা হলো আমি যাই বলি ওরা তাই করে, আর ওই প্রতিজন ব্যক্তি ওই একই ক্লায়েন্টদেরকে মেসেজ দিয়ে এই অবস্থাটা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কমিউনিকেশনের একটা মানে প্রবলেম। আর হচ্ছে যে যার যতটুকু স্কিল আছে সে ততটুকু ভালোভাবে ক্লায়েন্টকে মেসেজটা দিতে পারবে, যে যতটুকু জানে।
রাইট। আর এখানে একটা বিষয় দেখেন, আর এখানে আমি একটা বিষয় যদি শেয়ার করি যে আমরা যখন একটা ক্লায়েন্ট কোনো ক্লায়েন্টকে যখন মেসেজ করি, যখন একটা জিমেলে কোনো ক্লায়েন্টকে আমরা মেল করব, তো ক্লায়েন্ট মেলটা ওপেন করবে কিনা এটা কিন্তু বড় একটা বিষয় হলো আপনি মেইলে কি সাবজেক্টটা দিছেন।
হুম। হুম।
এখন যারা এখন এখন বাংলাদেশের প্রায় আমি যারা আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট ফাইন্ডিং করতে যায় তার সেভেন্টি এইটটি পার্সেন্ট মানুষ, ধরেন আপনি ইউটিউব এসিওর জন্য আপনি যদি কোনো ক্লায়েন্টকে মেসেজ করেন তাহলে স্যার আপনারা মানে তোমার বেশিরভাগ করে কি ওই মেইলে সাবজেক্ট দেয় ইউটিউব এসইও এক্সপার্ট বা ইউটিউব এক্সপার্ট বা ইউটিউব গ্রোথ এক্সপার্ট বা ইউটিউব ইউটিউব এসইও স্পেশালিস্ট, এই যে কমন কয়েকটা যে সাবজেক্ট এই কয়েকটাই দিয়ে দেয়।
হুম।
যার কারণে যখনই ক্লায়েন্টের কাছে মেলটা যায় এই একই সাবজেক্টের, কারণ একটা যখন ক্লায়েন্ট মেল পায় তখন কিন্তু সে সর্বপ্রথম দেখতে পায় মেলের সাবজেক্টটা।
হুম। হুম। আমি কখনোই
তো মেল ওপেন করে দেখতেছে ইউটিউব এসইও এক্সপার্ট, ওই ইউটিউব এসইও স্পেশালিস্ট, ওই ইউটিউব ভিডিও এসইও, এই এগুলোই মেল সাবজেক্ট দেখে। তখন এই ক্লায়েন্টের বিরক্ত হয়ে এই মেলগুলো কিন্তু ওপেন করে না। কিন্তু আমরা চাইলে বিভিন্ন ধরনের সাবজেক্ট লাইন কিন্তু ব্যবহার করে আমরা ক্লায়েন্টদেরকে মেল করতে পারি। এই বিষয়টাও আমি আমাদের client hunting এর রেকর্ডেড ভিডিও কোর্সের মধ্যে দেওয়া আছে। আমি এটারও একটা ভিডিও করে স্টুডেন্টদেরকে দেবো আমার চ্যানেলে, যারা যারা client hunting এ যারা চেষ্টা করছে তারা যেন কাজে লাগাতে পারে। আচ্ছা বোরহান ভাই, আমরা যদি এখানে আরেকটা আমরা লাস্ট, আমি আপনার বেশি সময় নেব না, তেরো মিনিট হয়ে গেল। সর্বশেষ কোশ্চেন যদি আমি আপনাকে করি যে আপনি ক্লায়েন্টদেরকে যে আউটরিচ করেন কিভাবে করেন, কোথায়, মেইলে না হোয়াটসঅ্যাপে না ফেসবুকে না ইনস্টাগ্রামে?
আমি হচ্ছে কখন ইনস্টাগ্রাম থেকে এখন পর্যন্ত ক্লায়েন্ট পাইনি, ইনস্টাগ্রামে আমার ভালো প্রোফাইল নাই। তো আমি বেশিরভাগ ইমেলের মাধ্যমে করি, কত সময় হোয়াটসঅ্যাপে করি, কখনো লিঙ্কডইন এ করি। তো ইমেল আমি বেশি করি, যদি ইমেলে রেসপন্স রেট কম, তবে যেটা আসে এটা একদম ক্লায়েন্টে কনভার্ট হয়ে আসে।
আচ্ছা
ইমেলে ইমেল রেসপন্স রেট কম, তবে ওখানে আমি বেশি করি। আর হোয়াটসঅ্যাপে মানে ওদের পার্সোনাল হোয়াটসঅ্যাপটা পাওয়া যায় না, বিজনেস বিজনেস হোয়াটসঅ্যাপ পাওয়া যায়, ম্যানেজার বা অন্য অন্য লোকে এটা হ্যান্ডেল করে, তাই ওদের সাথে কমিউনিকেট করা যায় না। তাই আমি বেশিরভাগ ইমেলের মাধ্যমে করি। তো হয়তো রেসপন্স রেটটা কম আসে, তবে যেটা আসে সেটা মানে ক্লায়েন্টে কনভার্ট হয়ে আসে। ওইভাবে কমিউনিকেশনটা আর কি করা হয়।
আচ্ছা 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 আচ্ছা। আপনি একসাথে একসাথে আপনার কতগুলো কাজ চলমান ছিল? মানে এরকম কোনো কি আছে যে একসাথে আপনার আহ, পাঁচটা বা দশটা কাজ আপনার আহ, ইয়া ছিল, রানিং ছিল, এর- মানে এরকম কোনো ঘটনা?
হ্যাঁ, একসাথে ও- ও- দুইটা হয়েছে। তো একটা ক্লায়েন্টের আমি তো কাজ নিই অনেকগুলা, মানে একটা ক্লায়েন্টেরই একটা ক্লায়েন্টের কাজ ছিল যে তার ইউটিউব চ্যানেল হ্যান্ডেল করতে হবে, তার পডকাস্ট গুলো হ্যান্ডেল করতে হবে, বিভিন্ন মানে একটা চ্যানেলে কাজ নিলে তো আমি একা মানুষ, একটা চ্যানেলে কাজ নিলে হ্যান্ডেল করা মুশকিল হয়ে যায়। তার দুইটা চ্যানেলে কাজ করছি, দুইটা চ্যানেলের, যেহেতু আমি ওর মানে ইউটিউব চ্যানেল সকল কাজগুলো করি, video S E O, thumbnail design, video editing, তারপর হচ্ছে যে সোশ্যাল মিডিয়া প্রমোশন, এগুলো করি।
হুম।
একটা চ্যানেলে ক্লায়েন্টের কাজ করতে সময় ওভার হয়ে যায়, তো একসাথে আমি দুইটা করছিলাম আমার অভিজ্ঞতায় আর কি।
একসাথে দুইটা করেছেন, এই ধরনের অভিজ্ঞতা আপনার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই যে আপনার তিন হাজার মতো আর্নিং করা যে আউটার মার্কেট প্লেস থেকে হলো, এগুলো সবগুলো হচ্ছে আউটার মার্কেট প্লেসেই না ফাইবারের মধ্যেও আপনি মার্কেট প্লেসও করেন?
না, ফাইবার থেকে আমার বিশ চব্বিশ ডলার ইনকাম হয়েছিল মাত্র।
মাত্র চব্বিশ ডলার, আচ্ছা, খুবই হতাশাজনক বিষয়। আচ্ছা আচ্ছা, আমরা আপনার সর্বশেষ আমি আরেকটা কোশ্চেন করব। এই যে তিন হাজার ডলার আর্নিংটা, এটা আপনার কতদিন লাগলো আর্নিং করতে?
এক বছর।
এক বছরের মতো সময় লাগছে। আচ্ছা আচ্ছা। আপনি পেমেন্টগুলো কিভাবে নিয়ে আসেন?
ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে।
আপনি আমাকে নক দিয়েছিলেন আপনি পেপাল গ্রুপে জয়েন হতে চান। আপনার আহ, আমি আপনাকে এখনই গ্রুপে জয়েন করাই দিই।
হ্যাঁ, আমি বলি, ওয়েস্টার্ন ইউনিয়নে কত কখনো কখনো ক্লায়েন্ট দিতে রাজি হয় না, তো বেশিরভাগ ক্লায়েন্ট পেপালে দিতে রাজি হয়।
হ্যাঁ,
তো এই জন্য পেপালে কিছু কিছু ক্লায়েন্ট আছে যারা পেপালে ছাড়া দিতেই চায় না, এই জন্য পেপালটা লাগে। তো বেশিরভাগ আমি ক্লায়েন্টদেরকে সাজেস্ট করি, আমি মানে ওয়েস্টার্ন ইউনিয়ন খুবই ইজিতে দেওয়া যায়, এই জন্য আর কি।
আমি আপনাকে অলরেডি গ্রুপে জয়েন করাই দিছি।
তো
আপনি জাস্ট, আমি মেনশন দিছি এমডি ঝর্ণা আপুকে, আপনি জাস্ট ওনাকে মেসেজ করে বলবেন যে আমি আমার পেপাল লাগবে, আমার বায়ার পেমেন্ট করবে, তাহলে উনি আপনাকে গ্রুপে উনি আপনাকে পেপাল অ্যাকাউন্টটা দিবে। এবং সেই সাথে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আমি আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারলেন এবং নিজের আত্মবিশ্বাসটাকে আপনারা আরও আপনাদের ডেভেলপ হয়েছে বলে আমি আশা রাখি। এবং সেই সাথে আপনাদের নেক্সট যদি কারো আপনাদের আহ, এরকম সমস্যার সমাধান আহ, যদি সমস্যায় পড়েন যে পেমেন্ট তোমার সাপোর্ট প্রয়োজন হয় বা ক্লায়েন্টের সাথে মিটিং করার জন্য যদি মিটিং সাপোর্ট প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আমার ভিডিও ডেসক্রিপশন আর ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখানে লিঙ্কে ক্লিক করে মেসেজ করলেই হয়ে যাবে। আমি আপনাকে সেই ধরনের সাপোর্টগুলো আমরা দিয়ে থাকি এবং আপনাকে দেবো। তো ঠিক আছে বোরহান ভাই, সব মিলে ভালো থাকবেন, দোয়া রইলো মন থেকে।
ইয়েস। জি, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।